ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভিডিও শেষে মজা আছে।
কি হো ভাইও, কি অবস্থা, কেমন আছো?
আর গরিব মানুষের অবস্থা রে ভাই, কাছে টাকা পয়সা নাই, কোনো কাজ কামও নাই, কি করে খায়?
আরে বাবু, এই ডিজিটাল যুগে তোমরা আজকাল গরিবই থেকে গেলা। ডিজিটাল যুগে তোমরা কাজে লাগাতে পারলা না, বুঝছো? এই যে আমাকে দেখো, আমাকে, আজ পাঁচ পাঁচটা মোটর সাইকেল, ঢাকায় 10তলা ফ্ল্যাট বাসা, বুঝছো? দেখো আমার স্টাইল দেখো, আজ আমি কোটিপতি।
কোটিপতি? এত তাড়াতাড়ি কিভাবে সম্ভব?
আরে বোকা, এই ডিজিটাল যুগে হাতে একটা স্মার্টফোন থাকলে সবই সম্ভব।
হ্যাঁ, স্মার্টফোন দিয়ে বড় লোক হওয়া যায়? তাইলে কিভাবে কি, আমাকে একটু শিখাই দে।
আরে শিখাবো, শিখাবো, সবই শিখাবো, দাঁড়াও, জাস্ট 1 মিনিট। হ্যালো, বিকাশের দোকানদার ফজলু, ওই আমার অ্যাকাউন্টে 5 লাখ টাকা মারো। তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওকে।
হুমুন্দি করে কি রে, বিকাশে 5 লাখ টাকা নেয়?
হ্যাঁ, এই দেখ টাকা চলে আসছে। দেখ, 5 লাখ টাকা দিছে না, এই 5 লাখ টাকা আমি 5 মিনিটেই 10 লাখ বানাবো, আর 5 লাখ ওকে দেবো, 5 লাখ আমার ইনকাম, 5 মিনিটেই 5 লাখ টাকা ইনকাম। এরকম ইনকাম তুমিও করতে পারবা, ঠিক আছে? তো একটা স্মার্টফোন কিনে আমার সাথে বিকালবেলা দেখা করো। টোকায় টোকায় ইনকাম বাবু, বুঝছো তো? যত টোকা দিবে তত কোটিপতি হবা। তো এরকম ইনকাম তুমিও করতে পারবা, তুমিও কোটিপতি হয়ে যেতে পারবা। তো যাই হোক, একটা স্মার্টফোন কিনে আমার সাথে বিকালবেলা দেখা করো। প্রচন্ড গরম পড়ছে, আর সহ্য করতে পারতেছি না। তো যাই হোক, ভালো থাকো, আমি যাই গা। হ্যাঁ, এত গরম।
শালা, কইলো কি আর দেখলাম কি রে, টিহা দিয়ে টিস্যু ব্যবহার করে। যাক, আমি যেভাবে হোক, আজকে আমি একটা ফোন জোগাড় করমুই, আর ওর সাথে বিকেলে দেখা করমু, আর আমি একদম কোটিপতি, টোকায় টোকায় কোটিপতি। যাই গে।
মনে হয় কত টিয়া হয়েছে, আর গরম থোয়ার জায়গা পাইতেছে না, বেয়াদব পোলাপান।
ওট, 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 হ্যাঁ, উঠিস, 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 উঠিস। শালা লাগিয়ে গেছে রে।
ভাই, ভাই, আমি একটা ফোন জোগাড় করছি ভাই।
ও, ফোন নিয়ে আসো? হ্যাঁ, আচ্ছা, দাঁড়া, দাঁড়া, বয়, বয়, রিল্যাক্স, রিল্যাক্স। আচ্ছা, দাঁড়া, এই দেখ, এই মাত্র আমি 3 লাখ টাকা ইনকাম করলাম 2 মিনিটে। আচ্ছা, দাঁড়া, ফোন নিয়ে আসো না?
হ্যাঁ।
আচ্ছা, তোকে এখন আমি একটা অ্যাকাউন্ট খুলে দেবো সাইটে কিন্তু, হ্যাঁ, সাইটে। দাঁড়া, অ্যাকাউন্ট খুলে দিই।
এই নে তোর অ্যাকাউন্ট কমপ্লিট, একদম ভেরিফাই করে দিছি, ঠিক আছে? এই নে। আর শোন, এটা কিন্তু একটা বিজনেস, তুই তো জানিস যে বিজনেসে যত টাকা ঢালা যায় তত টাকা বৃদ্ধি পায়। হ্যাঁ, তো এখানে এখন তোর ইনভেস্ট করতে হবে। ইনভেস্ট কর, কয় টাকা নিয়ে আসু?
ইনভেস্ট ভাই, আমার কাছে তো অত টাকা নাই, এই যে অল্প কয়েকটা নিয়ে আসছি টাকা, ওই আব্বার পাঞ্জাবির পর থেকে চুরি হয়ে দাও।
আরে এই একটা খেলবি, কয় টাকা আছে এখানে?
আছে 10,000-এর মতো।
10,000 আছে। আচ্ছা ঠিক আছে, 10,000 টাকা দিয়ে খেয়াল, আমার অ্যাকাউন্টে তোর অ্যাকাউন্টে মেরে দিলাম। এই নে 10,000, শূন্য, হ্যাঁ এই নে 10,000 মেরে দিলাম, তোর অ্যাকাউন্টে ভরে গেছে।
হ্যাঁ আসছে।
হ্যাঁ আন খেয়াল, আন খেয়াল, খেয়াল।
টাকা দিমু।
টোকা দে, টোকা দে, বিমান খালি উড়মু উঠলি টোকা দেবো। এই লাগিয়ে গেছে রে, ঠিক আছে, দেখ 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 দেখ, 10,000-এ 50,000 টাকা পালি।
50,000 টাকা পাইলাম।
হ্যাঁ, এই জন্যই তো কই যে যত টাকা ইনভেস্ট করবি তত টাকা বৃদ্ধি পাবি, আর তত তাড়াতাড়ি তুই বড় লোক হয়ে যাবে পারবি। এই যে আজ যদি তোর 5 লাখ টাকা থাকতো, তুই আজ 50 লাখ টাকা পাবি।
তাই তো রে। আচ্ছা বন্ধু ঠিক আছে, আমি ই করবো আজকে যেভাবে 5 লাখ টাকা রাতে জোগাড় করবো, দরকার হলে বাড়ি বন্ধ তুলবো, আর আব্বার যে অটো আছে ওটা বিক্রি করবো। হ্যাঁ এখন পাবনি তো?
আরে পাবি মানে একদম শিওর, শিওর।
কোথায়?
হ্যাঁ।
আচ্ছা তুই থাক, আমি আসতেছি।
এখন তো সময় নাই, আজকে রাতের ভিতর কাজ টাজ করে 5 লাখ টাকা নিয়ে সকালবেলা আসিস। হ্যাঁ, আর এই অ্যাকাউন্টে ভরে নিয়ে আসিস।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যা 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 যা, ওকে যা।
হাই ব্রো, টাকা নিয়ে আসছি আজকে 5 লাখ অ্যাকাউন্টে। হ্যাঁ আজকে খেলা হবে।
তাই নাকি?
হ্যাঁ।
ও কঠিন কাম করছিস রে বয়, আমি পরে খেলি, দাঁড়া। হ্যাঁ লাগা লাগা বসা। খালি টোকা দিবি, ঢোক ঢোক। কত হচ্ছে? 1 লাখ?
হ্যাঁ। এ হে বন্ধু, 1 লাখ তো চলে গেল।
আরে 1 লাখ টাকা গেছে, তাতে কি হয়েছে? এগুলো তো লাভ লস হবেই রে। এই ধর 4 লাখ একবার ধর, একবার ধর, টোকা দে।
একবারে দিমু।
4 লাখ ধরে টোকা মার একখান।
এ বন্ধু গেছে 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 গেছে, সব গেছে, সব শেষ।
এই অদর দোষ, দাঁড়া, দাঁড়া, বলো, বলো।
এ বন্ধু আমার 4 লাখ ধরে গেছে।
আরে টেনশন কিসের, ব্যবসা তো লাস্ট মাস।
আরে আমি আর কি দিয়ে খেলবো?
দাদা দাদা, আমি তো ব্যবসা করেছি, দাঁড়া, ভালো ভাই। আরে 5 লাখ লস গেছে, এটা কোনো ব্যাপার না, আমি তো ব্যবস্থা করতেছি।
শেষ পর্যন্ত দেখতে থাকুন।
শোন, একটা বিকাশের দোকানে যামু, শোন, একটা বিকাশের দোকানে যা 5 লাখ টাকা অ্যাকাউন্টে ভরমু, ওখান থেকেই ভরে ওখানে খাড়ার উপর খেলিয়া 10 লাখ টাকা মেরিয়া 5 লাখ দিয়া 5 লাখ চলে আসবো, সোজা হিসাব।
তাই তো রে।
হ্যাঁ চল চল, একটা বিকাশের দোকান।
চল
এই তোর নাম্বার এটা না?
হ্যাঁ এটাই আমার নাম্বার।
ভাইয়া এই নাম্বারে 5 লাখ টাকা মারেন।
আচ্ছা ভাই ঠিক আছে, দিতাছি, দাঁড়ান। দেখেন ভাই গেছে।
হ্যাঁ দেখতে আছে না?
হ্যাঁ আসি আসি।
হ্যাঁ ঠিক আছে ভাইয়া, দিতেছি ভাইয়া, 5 মিনিট। ওকে, এই এক কাজ কর, আমার অ্যাকাউন্টে 7 লাখ আছে, তোর অ্যাকাউন্টে 5 লাখ ঢুকাইলাম, আমার এই 7 লাখ তোর অ্যাকাউন্টে ট্রান্সফার করতেছি, একবারে দে, একবারে ধর।
দে দে দে।
হ্যাঁ দেখ গেছে,
হ্যাঁ ধর্মু
ধর ধর, একবার ধর, দুজনের টাকা একবারে ধর।
আরে টাকা ফালা, তারপরে এখান থেকে যাবো তোরা।
এ ভাই, কি হয়েছে? একাল তোরা মারেন কে?
আরে ভাই কোয়েন না, আমার দোকান থেকে বিকাশে 5 লাখ টাকা নিয়ে জুয়া খেলে লস দিয়ে আর দিবার পারতেছে না।
কি রে ভাই, এখন আর বাইসেই আছে। এ ভাই, আপনারা দেন না কে কয়টা?
আমাদের সমাজে এরকম অনেক অনেক মানুষ আছে যারা মোবাইলের মাধ্যমে ক্যাসিনো খেলে। এই ভিডিওটা করার উদ্দেশ্য এটাই, সবাইকে সতর্ক করার জন্য। আসলে মোবাইলের মাধ্যমে ক্যাসিনো খেলে কেউ কোনোদিন বড়লোক হতে পারবে না। একটা কথা মনে রাখবেন, লোভে পাপ, পাপে কি সবাই জানেন। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।
ভাই, যদি একটু উপকার করতেন ভাই।
উপকার? আরে আমার নেশাই তো উপকার করা। আমার বাপ দাদা 14 গোষ্ঠী থেকে আজ পর্যন্ত মানুষের খালি উপকার করেই আসতেছে। আরে আমাদের বংশের রেওয়াজই তো উপকার করা। আপনার কি উপকার করতে হবে বলেন বলেন।
ভাইয়া আমি কি বলে যে আপনাকে ধন্যবাদ দিব, ভাষায় প্রকাশ করতে পারতেছি না।
আরে ভাইয়া, ধন্যবাদ দিতে হবে না, মানুষের উপকার করাই আমার নেশা। আমার বাপ দাদা মানুষের এভাবেই উপকার করে গেছে। আমি ছোটবেলা থেকে মানুষের উপকার করতে করতে আজ এই পর্যন্ত। দেখো, মানুষের উপকার করি বলেই আল্লাহ আমাকে এত ধন সম্পত্তি দিয়েছে। এই দেখো, আজ গাড়ি, হাতে আইফোন, গলায় সোনার চেন, এগুলো কোত্থেকে আসে? মানুষের উপকার করি বলেই তো আল্লাহ আমাকে দিয়েছে।
আচ্ছা ভাই, শুনে অনেক খুশি হলাম, দোয়া করি আল্লাহ আপনাকে আরো দিক।
হ্যাঁ, দোয়া করবা। আর যাই হোক, টাকা পয়সা লাগলে আমাকে বলবা, জানোই তো মানুষের উপকার করাই আমার নেশা। যাই হোক, ভালো থাকো। হ্যাঁ, আজকে জায়গা।
আরে এই যুগে এসে এরম উপকারে মানুষ পাওয়া বড়ই কঠিন।
ভাইয়া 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 একটু দাঁড়ান, ভাইয়া একটু দাঁড়ান।
হ্যাঁ ভাইয়া, কি হয়েছে আপনার, কি সমস্যা?
ভাইয়া সমস্যার কথা কি আর বলবো ভাইয়া, এই যে রাস্তার মাঝখানে এসে খুব বিপদে পড়ে গেছি ভাই।
বিপদ? কি বিপদে পড়ছেন ভাইয়া বলেন?
বিপদের কথা কি আর বলবো ভাই, হঠাৎ করে রাস্তার মাঝখানে এসে আমার গাড়ির তেল ফুরে গেছে ভাই। ভাই যদি একটু উপকার করতেন ভাই।
উপকার? আরে আমার নেশাই তো উপকার করা। আমার বাপ দাদা 14 গোষ্ঠী থেকে আজ পর্যন্ত মানুষের খালি উপকার করেই আসতেছে। আরে আমাদের বংশের রেওয়াজই তো উপকার করা। আপনার কি উপকার করতে হবে বলেন বলেন।
ও তাই নাকি ভাই? হ্যাঁ, তাহলে যদি আপনার গাড়িটা যদি একটু দিতেন ভাই, আমি এই সামনে থেকে একটু তেলটা নিয়ে আসতাম ভাই। আর আপনি আমার গাড়ির কাছে দাঁড়ায় থাকে বড়ই কঠিন, কিন্তু আপনার চেহারাটা দেখে খুব ভালো মনে হইলো ভাই। আপনি একটু আমার গাড়িটা পাহারা দেন, আমি তেলটা নিয়ে আসি, 5 মিনিট লাগে।
আরে ভাই, এখানে কোনো ব্যাপার হইলো? হ্যাঁ, আমিও মানুষের চেহারাটা বুঝি ভাই, কেটা কি রকম, বুঝেন নাই তো? মানুষের জীবনে উপকার করে আসতেছি। নিয়ে যান আপনি গাড়ি, যা তেল নিয়ে আসেন। আর আপনি তো আর আড়া যাইতেছেন না, যান।
উপকার উপকার, চারিদিকে উপকার। যাই উপকার করতে আমার ভালোই লাগে।
কি ব্যাপারে 1 ঘন্টা হয়ে গেল এখনো আসে না, নাকি লোক চিনতে ভুল করলাম? না না, আমি তো লোক চিনতে ভুল করবো না। আর সমস্যা কি, গাড়ি তো থুইয়াই গেছে। কি ব্যাপার, 3 ঘন্টা হয়ে গেল আসে না।
এ ভাই একটু সাইডে দাঁড়ান, গাড়ির উপরে উঠে বসে রয়েছেন, আমার তো যাওয়া লাগবো নাকি?
যাওয়া না গো মানে? না ভাই, এই গাড়ি তো আপনার না।
আরে মিয়া, দিন দুপুরে ডেট ফেল কিছু খায় নিছেন নাকি? গাড়ির চাবি আমার, কাগজপাতি আমার নামে, আর আপনি করতেছেন গাড়ি আমার না।
আরে মিয়া, ডেট ফেল আমি খাইছি না আপনি খাইছেন? যার গাড়ি হে তো হের গাড়ি থুইয়া আমার গাড়ি নিয়ে গেছে, আর তেল আনবেন নাকি? ওর গাড়ি তেল নাই।
হুমন্দি কয় কি, আমার টাঙ্কি ভোর দিতেল।
হ্যাঁ তাই তোরা টাঙ্কি ভরা তেল। ভাই গাড়ি কি আসলে আপনার?
দূর মিয়া, পাগল ছাগল থেকে জান, আমার জরুরি কাজ করেছে, যাওয়া লাগবে।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আরে সারা জীবন আসলাম মানুষের উপকার করে, আর আজ উপকার করে এই প্রতিদান পেলাম। আমার এত টাকা দামের গাড়ি কি হইলা গেল রে, আরে।
আজকাল মানুষের উপকার করেও বিপদে পড়তে হয়। যাই হোক বন্ধুরা, ভিডিওটা করা হয়েছে শুধুমাত্র আপনাদের সতর্ক করার জন্য। যাই হোক, রাস্তাঘাটে যে যেখানেই উপকার করেন অবশ্যই ভেবেচিন্তে করবেন, মানুষ চিনে করবেন, যাতে করে উপকার করার পর আপনি ক্ষতিগ্রস্ত না হন। ধন্যবাদ।